চাচা, এই যে মিষ্টি খান। চাচা, নতুন চাকরি পাইছি।
কও কি ভাতিজা, কোন লারা সুদেশ?
চাচা, সকাল সকাল কি শুরু করলেন?
ওসব কথা ছাড়ো, ঠিক আছে? আমি তোমার একটা উপদেশ দেই, উপদেশটা শোনো, ঠিক আছে? কাজে লাগবে।
বলেন চাচা।
শুধু সরকারি চাকরি পেলেই হবে না, আর বেতনের আশায় থাকলেও হবে না, ঠিক আছে? মাঝে মধ্যে তোমার ঘুষ খাওয়াও লাগবে। দেখো নাই আমি ঘুষ টুস খাই এই যে বাড়ি গাড়ি সবকিছু করছি। তা ভাতিজা, কিসে কি পোস্টে তুমি চাকরিটা পাইছো? হ্যাঁ
চাচা, আমি দুদক।
মানে কি ভাতিজা?
দুদক মানে দুর্নীতি কমিশনার। চাচা, তাহলে আপনাকে দিয়ে শুরু করি, দেন 30 লাখ দেন।
ও বাবা, আমি তো চাচা অঙ্গটা না কম কই নে।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।